Hello friends, welcome to the new episode of my channel. আমি মৈনাক আর আপনারা দেখছেন Mainak Explained YouTube channel. তো আজকে এই ভিডিওতে আমরা কথা বলবো মেগাস্টার শাকিব খান, রায়হান রাফির আপকামিং ছবি Taandob কে নিয়ে। তো Taandob এর একটা এক্সক্লুসিভ ফুটেজ আমাদের সামনে এসেছে, আমি স্ক্রিনে তোমাদেরকে সাইডে দেখাচ্ছি। এটা হলো Taandob সিনেমার ফুটেজ। মানে এখানে বেশি কিছু বোঝা যাচ্ছে না, তবে ভালো করে তোমরা যদি দেখো মেগাস্টার শাকিব খান কিন্তু একজনেরকে ধরে আছে এরকম করে, কোনো একটা অ্যাকশন দৃশ্যের কিন্তু শ্যুট চলছে। হ্যাঁ, এই ফটোটা আমি ফেসবুক মারফত পেলাম, উপরে হ্যাশট্যাগে লেখা আছে Taandob বলে লেখা আছে। তো এই ফটোটা তোমরা যদি খুব ভালো করে দেখো বোঝা যাচ্ছে একটা অ্যাকশন সিকোয়েন্সের শ্যুট চলছে এবং যিনি দাঁড়িয়ে আছেন একটা মেগাস্টার শাকিব খান, বোঝাই যাচ্ছে। কারণ চুলের দিকটা তোমরা যদি জুম করো ফটোটা, দেখবে চুলের দিকটা অল্প করে কাটা, মানে হালকা কাটা, যে লুকে আমরা মেগাস্টার শাকিব খানকে দেখতে পাচ্ছি। এবং যেরকম শার্ট টাইপ পরে আছে, মানে মনে হচ্ছে কোনো একটা অ্যাকশন দৃশ্যের এখানে শ্যুট চলছে। এবার এই ফটোটা এলো কোথা থেকে, এটা হলো সবথেকে বড় কথা। কারণ আমি কিন্তু এই ফটোটা পেয়েছি ফেসবুক থেকে। এবার রাফি বলো বা কেউ বলো, এই ফটোটা কিন্তু এখনো পর্যন্ত আপলোড করেনি। এবার জানি না, এটা কিন্তু একটা এক্সক্লুসিভ ফুটেজই বলা যেতে পারে। এবং Taandob নিয়ে যেরকম লোকের মধ্যে ক্রেজ, প্রত্যেকদিন ফ্যানমেড পোস্টার থেকে শুরু করে সব তৈরি হচ্ছে, তার ওপর এরকম একটা অ্যাকশন সিকোয়েন্সের শ্যুট। তোমরা যদি ভালো করে ফটোটা তোমরা যদি খেয়াল করো, অনেকক্ষণ ধরে দেখো, কারণ ছবিটার কোয়ালিটিও ভালো না এবং ছবিটা একটা মনিটর থেকে তোলা বোঝাই যাচ্ছে। তো এটা একটা গ্রাম্য পরিবেশ, মানে এটা একটা গ্রামের মধ্যে কোনো অ্যাকশন সিকোয়েন্স কিন্তু হতে পারে, মানে যেটা এফডিসিতে যেরকম সেট তৈরি করা হয়েছে, হতে পারে সেটা গ্রামের সিকোয়েন্স বা কিছু একটা হতে পারে, কারণ এই ফটোটা দেখে কিন্তু এটাই মনে হচ্ছে। এবং Taandob নিয়ে দর্শকদের মধ্যে ক্রেজ কিন্তু দিন দিন বেড়েই যাচ্ছে, কারণ রোজার ঈদে কাঁপিয়ে দিয়েছে বরবাদ একবারে, আবার কুরবানি ঈদ কিন্তু শাকিব খান কাঁপাতে আসছে Taandob দিয়ে। এবং Taandob একটা বিগেস্ট ব্লকবাস্টার হবে, কারণ Raihan Rafi, শাকিব খান এক সিনেমাতে। এবং Taandob এর একটা জিনিস ভালো লাগছে, ছোট ছোট করে কিন্তু প্রত্যেক দিন আমরা Taandob নিয়ে কথা বলতে পারছি। হ্যাঁ, মানে Taandob এর এটা ভালো লাগছে, কোনো দিন নায়িকা, কোনো দিন এই ওই, মানে Taandob টিম কিন্তু জোর কদমে ছোটোখাটো প্রমোশন এখন শুরু করে দিয়েছে বলা যেতে পারে। এবং আগামী মাস থেকে সম্ভবত টিজার আসবে, গান আসবে, এগুলো আসতে থাকবে। তো তোমাদের এই এক্সক্লুসিভ ফুটেজটা নিয়ে কি মতামত, অ্যাকশন সিকোয়েন্সটা কেমন হতে পারে কমেন্ট করে জানাও। এবং এই অ্যাকশন সিকোয়েন্সটা কিন্তু ডাইরেক্ট করছে সুনীল রড্রিগেজ, ঠিক আছে? তো এটাই ছিল আজকে ভিডিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দাও। Bye bye.